সুপ্রিয় শিক্ষার্থী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী গত পর্বে আমরা 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করছি। আজকে 21 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো দেখো, এখানে যে রিডিং পড়াগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে ফেলবে। এখানে বিখ্যাত বেশ কিছু নাম এবং চিত্র দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়ে ফেলবে, কমপ্লিট করে ফেলবে। ঠিক আছে, এই রিডিং পড়াগুলো যা দেওয়া রয়েছে তোমরা সুন্দরভাবে নিজের দায়িত্বে এগুলো কমপ্লিট করে ফেলবে। আমরা চলে আসলাম 23 নম্বর পৃষ্ঠায়। দেখো, আমাদের 23 নম্বর পৃষ্ঠায় মূলত কাজ। এখানে কি বলা হয়েছে একটু খেয়াল করি। অনুশীলনী 5 বলা হয়েছে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখি। দেখো, আমরা উপরে যে চিত্রটা দেখলাম ইনি সেই ফজলুর রহমান, ইনার আত্মপরিচয়টা তো আমাকে এখন লিখতে হবে। তো চলো, প্রথমে দেখো বলা হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এখানে বলা হয়েছে ফজলুর রহমানের খানের আত্মপরিচয়। তো চলো আমরা এই যে চারটা প্রেক্ষাপট এটা আমরা দেখে আসি। দেখো, ফার্স্টে দিয়েছি আমি ভৌগোলিক প্রেক্ষাপট। দেখো, জন্ম বাংলাদেশের ফরিদপুর জেলার কাশিয়ানী উপজেলার গোপালপুর গ্রাম। শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়, কলোরাডো বিশ্ববিদ্যালয়। তারপর দেখো কর্মজীবন স্কিডমোর, অভিংস অ্যান্ড মেরিল, শিকাগো, মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে ভৌগোলিক প্রেক্ষাপট তোমরা বুঝতে পারছো। এবার চলে আসলাম রাজনৈতিক প্রেক্ষাপট। দেখো, জাতীয়তাবাদী বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থক, কর্মকাণ্ড, ওয়েলফেয়ার আপিল ফান্ড ও বাংলাদেশ ডিফেন্স লীগের প্রতিষ্ঠাতা। তারপর দেখো ভূমিকা, প্রবাসী বাঙালিদের স্বাধীনতার পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণে সংগঠিত করার ভূমিকা। ভূমিকা না দিয়ে এখানে চেষ্টা দাও, করার উদ্যম, এখানে উদ্যম দাও, তাহলে আরো বেশি ভালো হবে। এবার দেখো পারিবারিক প্রেক্ষাপট। পিতা আব্দুর রহমান খান, মাতা আয়েশা খাতুন, স্ত্রী ডক্টর ফারহানা রহমান, সন্তান রাশেদা রিফাত, রিফাত তাক্কা। ঠিক আছে, এবার সর্বশেষ দেখো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। দেখো, গ্রামীণ পরিবারের জন্ম, বাঙালি জাতীয়তাবাদী পরিবারের উচ্চশিক্ষিত ও মেধাবী, উদার নৈতিক মূল্যবোধে বিশ্বাসী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, শিক্ষা ও গবেষণার প্রতি নিবেদিত। তারপরে সর্বশেষ বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি গর্ববোধ। তো আশা করি তোমাদের ফজলুর রহমান খানের যে আত্মপরিচয়টা ছিল সেটা তোমরা কমপ্লিট করতে পেরেছো। এবার চলে আসলাম 24 নম্বর পৃষ্ঠা। দেখো, এখানে জাতীয় পরিচয় হিসেবে বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো কমপ্লিট করবে। এবার দেখো আমাদের যে কাজটা করতে হবে, নাগরিকের ধারণা। এই নাগরিকের ধারণা এটাও তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে।
ঠিক আছে, এবার দেখো আমার বলা হয়েছে জাতীয় পরিচয়পত্রের সামনের দিক। এখন আমরা সবাই জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড সবাই চিনি, আমাদের পিতামাতা রয়েছে, তো আমরা এটা আর কি যদি দেখি তাহলে অবশ্যই বুঝতে পারবো কোনটাকে কি বলা হয়, কিসের কোন চিহ্নকে কি হিসেবে ধরা হয়। এবার দেখো পিছনের দিকে রয়েছে, পিছনের দিকে কি কি থাকে না থাকে সেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসলাম দেখো 26 নম্বর পৃষ্ঠায় অনুশীলনী 6। এখানে বলা হয়েছে শিক্ষার্থীর নাম, অর্থাৎ একজন শিক্ষার্থীর পরিচয় কি কি আছে সেগুলো এখানে আমাকে মূলত লিখতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে ফেলি। দেখো ফার্স্ট শিক্ষার্থীর নাম দেওয়া হয়েছে আলমামুন। তারপর দেখো শিক্ষার্থীদের ইউনিক আইডি নম্বর, এটা তোমাদের স্কুল কর্তৃপক্ষ দেবে, যার যে আইডি কার্ড তার ঠিক সেই আইডি কার্ডের নম্বর ডিফারেন্ট হবে। তারপর দেখো লিঙ্গ এখানে দিয়েছি ছেলে, বা এখানে পুরুষও তোমরা ব্যবহার করতে পারো। তারপর দেখো শ্রেণী দিয়েছি অষ্টম, বয়স দিয়েছি 14 বছর, কারো একটু আপ ডাউন হতে পারে, কারো 15 বছর হতে পারে। এরপর দেখো পিতার নাম দিয়েছি মোহাম্মদ হাবিব ইসলাম, মাতার নাম দেখো দিয়েছি শারমিন ইসলাম এবং ঠিকানা দেখো দিয়েছি ইকবালনগর খুলনা। আর সর্বশেষ বিদ্যালয়ের নাম দিয়েছি খুলনা জেলা স্কুল। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসি এরপরে দেখো, এরপরে আবার তোমাদের বিস্তারিত দেওয়া রয়েছে, এটা পড়ে ফেলবা। আমরা চলে আসলাম দেখো 27 নম্বর পৃষ্ঠা। এখানে বলা হয়েছে অন্য নৃগোষ্ঠী ও বাঙালি নরনারী। তাহলে আমরা জানি আমাদের বাংলাদেশে বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থান আছে, তো তাদের বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো ভৌগোলিক পরিচয়, এরপরে তোমাদের সাংস্কৃতিক পরিচয়, তারপরে দেখো এখানে পারিবারিক পরিচয়, এবং চলে আসলাম 29 নম্বর পৃষ্ঠা দলগত কাজ 2। তো চলো আমরা এটারও সমাধান করে ফেলি। দেখো কি বলা হয়েছে আগে আমরা পড়ি। দেখো বলা হয়েছে আমরা এই শিখন অভিজ্ঞতায় দলগত কাজ 1 এবং অনুশীলনী 3 এর আমার পারিবারিক পরিচয় ছক তথ্য নিয়ে নিজেদের পরিচয় সম্পর্কে লিখি। আমরা পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজেদের আত্মপরিচয় লিখব। খেয়াল করলে দেখব এই দুটি ছক থেকে আমরা প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছি। প্রয়োজনে আমরা দলের অন্যান্য সদস্য বা শিক্ষকের কাছ থেকে সহায়তা নিয়ে নিচের ছকটি পূরণ করতে পারি। দেখো বলা হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার পরিচয়, অর্থাৎ আমি যে স্টুডেন্ট, আমার নাম আলমামুন, তো আমার এখন কি করতে হবে, রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট এটা সুন্দর করে লিখতে হবে, আমি যেখানে থাকি না থাকি সেটার উপরে ভিত্তি করে। যেমন আমরা একটু আগে ফজলুর রহমানের সবকিছু আত্মপরিচয় সবকিছু আমরা প্রেক্ষাপটগুলো দেখে আসলাম, ঠিক তেমন ভাবে আমাদের নিজেদেরটাও পূরণ করতে হবে। তো চলো আমরা নিজেদেরটাও পূরণ করে ফেলি।
দেখো বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার পরিচয়। প্রথম দেখো দিয়েছি রাজনৈতিক প্রেক্ষাপট। এখানে দিয়েছি আমি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। রাজনৈতিক দিক থেকে আমি মুক্তিযুদ্ধের চেতনাবাদী। আমি এই দেশের একজন সচেতন নাগরিক। এরপর দেখো পারিবারিক প্রেক্ষাপট। আমার বাবা দেখো মোহাম্মদ আবুল হোসেন এবং মাতা, এখানে মাতা দিবা, মাতা মোসাম্মদ রহিমা বেগম। আমার দাদা দাদি সহ সবাই মিলেমিশে যৌথভাবে পরিবারে বসবাস করি। এরপরে খেয়াল করো আমার পূর্বপুরুষের নাম মোহাম্মদ জমির হাওলাদার। তোমরা অন্য নামও যার যার নাম সে তার নাম দিবে, ঠিক আছে। পূর্বপুরুষ বলতে এখানে দাদাকে বোঝানো হয়। এবার দেখো ভৌগোলিক প্রেক্ষাপট। পূর্বপুরুষের ঠিকানা তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান ঠিকানা পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা। যে যে জায়গার সে কিন্তু সেই জায়গারই দিবে। আমার জন্ম এবং বেড়ে ওঠা পার্বত্য চট্টগ্রামে। এবার দেখো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। আমি একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি। বাঙালি সমাজের প্রচলিত সকল রীতিনীতি, প্রথা ও সংস্কৃতি আমি আমার দৈনন্দিন জীবনে ধারণ করি। তো আশা করি এখানে যে আমার পরিচয় যে ছকটা ছিল তোমরা খুব সুন্দরভাবে এখানকার প্রেক্ষাপটগুলো কমপ্লিট করতে পেরেছো। এবার চলে আসলাম 30 নম্বর পৃষ্ঠায়। দেখো বলা আছে দলগত কাজ 3। এখানে কি বলা আছে, দলে আলোচনা করে ঠিক করে সমাজের মানুষ আত্মপরিচয়ের অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কি কি নীতিমালা অনুসরণ করতে পারি। দেখো এখানে বলা হয়েছে মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ, এখানে কোন চ্যালেঞ্জটা রয়েছে সেটা, আর এখানকার এই চ্যালেঞ্জটা ধরে রাখার জন্য আমাদের নীতিমালা কি কি সেটা। তো চলো আমরা দুইটা একসাথেই দেখে আসি। দেখো ফার্স্টে খেয়াল করো, ফার্স্ট হলো আমাদের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হিসেবে দিয়েছি পরিবর্তনশীলতা, সমাজের প্রতিকূলতা, মানসিক সমস্যা, সামাজিক পরিবেশের প্রভাব, বিদেশি ভাষার আগ্রাসন। এইবার এই চ্যালেঞ্জ টিকিয়ে রাখতে আমাদের কি কি করণীয় সেটা আমি দিয়েছি। দেখো নিজের মূল্যায়ন করা, নিজের সমৃদ্ধির জন্য পরিশ্রম করা, বড়দের শ্রদ্ধা করা, বড়দের আদেশ নিষেধ মেনে চলা, নিজের সম্পর্কে জানা, আধুনিক প্রযুক্তির ব্যবহার সীমিত করা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের 31 পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে তোমরা কমপ্লিট করতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাস আমরা শুরু করব 32 নম্বর পৃষ্ঠা থেকে নতুন একটা চ্যাপ্টারে। তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।